এক কথায়, নির্মাণ শ্রমিকরাই সমাজ ও সভ্যতাকে উন্নতির চরম শিখরে নিয়ে যায়, যাদের শারীরিক ক্ষমতা ও মনোবল যে কোনো বাহুবলীকে হার মানায়। পৃথিবীর গগনচুম্বী অট্টালিকাগুলো তাদের নিরলস পরিশ্রম ও সফলতার ফল। বুর্জ খলিফা থেকে শুরু করে পৃথিবীর সমস্ত নয়নাভিরাম সুউচ্চ ভবনের প্রতিটি পরতে পরতে মিশে আছে এইসব নির্মাণ শ্রমিকের দুর্দান্ত শৈল্পিক রুচির গল্প। তাদের শরীর ও কাপড়ের তীব্র ঘ্রাণে মিশে আছে আমাদের স্বপ্নের বাড়িগুলোর প্রতিটি ইট, বালু, সিমেন্ট ও নির্মাণ শিল্প। হৃদয়ের গহীনে স্বপ্নের বাড়িকে পূর্ণতা দিতে নির্মাণ শ্রমিকের বিকল্প নেই। স্বপ্নের বাড়ি বানাতে আমরা সফল হওয়ার পাশাপাশি সফল হয় এই বলিষ্ঠ ও কর্মপ্রিয় মানুষগুলো, যাদের অবদান মিশে আছে ভবনের প্রতিটি ছোঁয়ায়। অথচ দেশকে সভ্য ও আধুনিকায়ন করার পিছনে নির্মাণ শ্রমিকদের আমরা মনেই রাখি না। প্রতিটি আধুনিকায়ন ও গগনচুম্বী অট্টালিকার পিছনের কারিগর এই নির্মাণ শ্রমিকরাই। তাই সফলতার স্তুতি করতে অবশ্যই নির্মাণ শ্রমিকদের এগিয়ে রাখা উচিত এবং তাদের শ্রম ও অবদানকে অন্ধকারে না রেখে স্বীকৃতিস্বরূপ আলোতে আনা দরকার। স্যালুট জানাই এই সমস্ত বলিষ্ঠ মানুষগুলোকে, যারা তাদের কর্মপ্রেরণা ও ভালোবাসা দিয়ে আমাদের কাজকে এগিয়ে নিয়েছেন।